সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আজকে আমরা কথা বলবো Fam airdrop নিয়ে এবং Fam airdrop এ আপনারা কিভাবে এখানে জয়েন হবেন এবং কিভাবে কাজ করবেন এ টু জেড দেখিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে এখান থেকে আপনারা কি পরিমাণে ইনকাম করতে পারবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Fam airdrop এর যে airdrop এর যে লিঙ্কটা সেটা আমরা প্রোভাইড করে দেবো। সেখানে ক্লিক করার পর আপনারা সিম্পলি আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন এবং টেলিগ্রাম গ্রুপে দেখতে পাচ্ছেন যে আমরা অনেক airdrop শেয়ার করে থাকি। সো আপনারা এখানে দেখতে পারবেন যে Fam airdrop, so Fam airdrop এ এখানে ক্লিক করবেন, দেখেছি। সো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা এখান থেকে আর্নটা করতে পারবেন বা টোকেনটা জেনারেট করতে পারবেন। তো সিম্পলি আমরা এখানে এরকম ইন্টারফেস আসবো। সো আপনাদের আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে eighty seven thousand Fam token রয়েছে, যার বর্তমান value eighty seven dollar. So আপনারা এভাবে এখানে কিভাবে কাজ করবেন সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে টাস্কের একটা অপশন রয়েছে। তো সিম্পলি টাস্কের একটা অপশানে ক্লিক করবেন। সো টাস্কের অপশানে ক্লিক করার পর এখানে প্রথমে রয়েছে যে অ্যাক্টিভ your account. So এই অ্যাক্টিভ your অ্যাকাউন্টটাকে আপনাদেরকে করতে হবে। তো এই জন্য কি করতে হবে, এই জন্য আপনাদেরকে নিচে যে টাস্ক অপশন রয়েছে এই টাস্ক অপশনে আপনারা এখানে দেখতে পাচ্ছেন join our Telegram channel. So এখানে ক্লিক করে আপনাদেরকে তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। জয়েন হওয়ার পর এখানে একটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে। দেন এখানে উপর থেকে আসবেন, উপর থেকে আসবেন কালেক্ট ডে এইট এইট, এখানে আপনাদের জিরো বা ওয়ান থাকবে। সো আপনারা এখানে কালেক্ট ডেতে এখানে ক্লিক করবেন, গেটেতে গেটেতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে এটা আমি ক্লাইম করে নিয়েছি। সো আপনারা এটা করবেন, করার পর আপনাদের মোটামুটিভাবে এখানে টাস্কগুলো হয়ে যাবে। এখানে আসার পর আবার হোম পেজে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন make it rain. So make it রেইনের উপর ক্লিক করলে আপনাদেরকে উপর থেকে কয়েকটা টোকেনের যে এগুলো আছে এগুলো পড়তে থাকবে। সো আপনারা হাত দিয়ে একটা একটা করে এখান থেকে ক্লাইম করে নেবেন। এরপরে রয়েছে spin the wheel. So spin the হুইলে ক্লিক করার পরে আপনারা এখানে যে জিনিসগুলো দেখতে পারবেন সেটা হচ্ছে যে আপনারা এখানে প্রতিদিন একটা করে স্পিন করতে পারবেন এবং প্রতিদিন মেক it রেইনে ক্লিক করে আপনারা এখান থেকে ফ্যাম airdrop গুলো আর্ন করতে পারবেন। সো এরপরে আমরা টাস্ক অপশানে আসি। টাস্ক অপশানে আসার পর এখানে দেখতে পারবেন active your account. So active your অ্যাকাউন্টে এই টাস্কগুলো যেগুলো আমি আপনাদেরকে এখন দেখিয়েছি সেগুলো আপনারা কমপ্লিট করলে এখান থেকে আপনার অ্যাক্টিভ your account এটা মোটামুটিভাবে কমপ্লিট হয়ে যাবে। শুধুমাত্র একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে ওয়ালেট কানেক্ট। সো airdrop অপশানে ক্লিক করার পর আপনারা এখানে ওয়ালেট দেখতে পাচ্ছেন কানেক্টের অপশান রয়েছে। সো আমার অলরেডি এখানে ওয়ালেট কানেক্ট রয়েছে, তো আপনারা এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। সো সব কিছু প্রসেস শেষ হওয়ার পরে আপনারা এখান থেকে টাস্ক অপশানে আসবেন। আসার পর এখানে অ্যাক্টিভ your অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদেরকে এখানে ফর্টি থাউজেন্ডের মতো ফ্যাম টোকেন দিয়ে দিবে, যার বর্তমান ভ্যালু আপনারা প্রায় চল্লিশ ডলারের মতো। সো এগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। সো এরপরে নিচে এগুলো দেখতে পারবেন, ডেলি টাস্ক যেগুলো আছে এগুলো কমপ্লিট করবেন। দেন নিচে টাস্ক অনেকগুলো টাস্ক আছে, প্রতিটা টাস্কের জন্য আপনারা একশোটা করে এখান থেকে ফ্যাম টোকেন পাবেন। সো এটা কিন্তু ফাইন না। সো আমি আবারও বলছি, এগুলো কিন্তু ফাইন না, এগুলো সরাসরি কিন্তু আপনাদেরকে টোকেন দিয়ে দিবে। তো আপনারা এগুলো নিচের এগুলো কমপ্লিট করে নেবেন। সো মোটামুটি এই ছিল এটার airdrop টার প্রসেস, যেভাবে আপনারা কাজ করতে পারবেন। সো এখন আমরা আসি তাদের টুইটারে। সো টুইটারে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে তারা একটা পিন দিয়ে রাখেছে। So join hundred million now to claim চল্লিশ dollar sign up bonus. So এই চল্লিশ ডলার কিন্তু সাইন আপ বোনাস কিন্তু আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিছে, যার বর্তমান যার ভ্যালু কিন্তু চল্লিশ ডলারই থাকবে, ঠিক আছে। তো এখানে তারা ক্লিয়ার করে এখানে বলে দিয়েছে যে নো মোর ওয়েস্টিং টাইম, অর্থাৎ আর সময় নষ্ট করা যাবে না, এবং no more disappointment, Fam has a fixed price to clear listing date. So listing ডেটের সময় কিন্তু ফ্যামের যে বর্তমান যে টোকেনের প্রাইসটা রয়েছে সেই টোকেনের প্রাইসটা কিন্তু সেম থাকবে। সো এখানে কোনো কাটচিট হবে না। তো এটা ক্লিয়ার যে আপনারা জয়েন হওয়ার পরে কিন্তু চল্লিশ ডলার পাবেন, এবং আপনারা যদি দুই তিনটা আরও রেফার করতে পারেন সেক্ষেত্রে আপনারা আরও ভালো একটা PROFIT এখান থেকে নিয়ে নিতে পারবেন। এবং এটা কিন্তু জেনুইন প্রজেক্ট। সো আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে আপনারা নটে কাজ করেছেন, ডগে কাজ করেছেন, ফসে কাজ করেছেন, সো এটা তো একটু কাজ করবেন, তাহলে আপনারা এখান থেকেও কিন্তু ভালো পরিমাণে একটা রেওয়ার্ড কিন্তু এখান থেকে পাবেন। তো আপনি যদি এখান থেকে তিন চারটা অ্যাকাউন্ট করতে পারেন এবং প্রতিটাতে আপনি অ্যাভারেজে চল্লিশ ডলার করে ধরলেও কিন্তু আপনার যদি তিনটা অ্যাকাউন্ট থাকে তাহলে ছাড়া বারো, সো একশো বিশ ডলারের মতো এখান থেকে থাকবে। সো একশো বিশ ডলার আমাদের লাগবে না, আমাদের যদি এর হাফ অর্থাৎ অর্ধেকও দেয় সেক্ষেত্রে কিন্তু হিউজ একটা কিন্তু এখান থেকে PROFIT জেনারেট করা সম্ভব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এটা ছিল আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। সো আপনাদেরকে একটা ভালো একটা প্রজেক্টে শেয়ার করেছি। সো আশা করি আপনারা সবাই এখানে জয়েন হয়ে যাবেন। এবং এখানে তারা তিন ঘন্টা আগে একটা টুইট করেছে, যেটা হচ্ছে যে big news is coming soon, so are you ready for it. So আশা করি এখানে তারা কিন্তু হয়তো লিস্টিং ডেট বা অন্য কিছু নিয়ে আসতে পারবে। সো ভিডিওটা দেখা মাত্রই কিন্তু আপনারা এখান থেকে জয়েন হবেন।